হ্যালো ফ্রেন্ড, এটা কিন্তু শুভ সন্ধ্যা। দেখো আমি বিয়ে বাড়িতে যাব, যার জন্য আমি শাড়ি পরছি। আর আসলে এই শাড়িটা না আমার খুব ফেভারিট, প্রচুর ভালো লাগে শাড়িটা আমার। কালারটা অফ হোয়াইট, তো অফ হোয়াইটের মধ্যে একটুখানি বেশ সুন্দর, মানে ভালো লাগে কালারটা আর কি আমার। দিয়ে তোমার সব বাবু চলে গেছে বিয়ে বাড়িতে, আমি আর আমার হাজব্যান্ড যাব। দিয়ে শাড়িটা বার করতে দেখলাম এইটাই ভালো লাগলো, এই শাড়িটাই বের করে নিয়ে এলাম। এই শাড়িটা আমি তোমাদের সামনে পরবো। কথা বলবো, রাত্রেবেলা কাশি হচ্ছে আবার যখন একটুখানি। বাহ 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 বাহ, আমার তোমাদের সামনে শাড়িটা পরলাম। অনেকদিন এই ভিডিও দিই না, দিয়ে অনেকেই কমেন্ট করে একটু ভিডিও দিতে। যাই হোক, কেমন লাগছে বলবে। প্রথমে ভাবলাম যে শাড়িটা পিন আপ করবো না, তারপর দেখলাম না, ওই এক আঁচল শাড়ি আমার পরে অসুবিধা হয়। অসুবিধা হয় বলতে ওই হাতটা গুটিয়ে রাখতে হয়, ভালো লাগে না আমার, সেই জন্য পিন আপটাই করে নিলাম। আর কেউ সেরকম ধরা নেই যদিও, বাবুতে ঘুম পাচ্ছে, বিয়ে বাড়ি থেকে এইমাত্র খেয়ে এলাম। শাড়ি পরা কিন্তু প্রচুর ঝামেলা, জামাতে ঝামেলা নেই, কিন্তু শাড়িটা বিয়ে বাড়ি তো শাড়িটা পরতে হবে আর কি। এ শোনো না, যেটা বলছি, আমার এই শাড়িটা কেমন লাগে গো? আমার কিন্তু ব্যাপক লাগে। এইটা থেকে অন্য শাড়িগুলো একটু, এই শাড়িটা ব্যাপক লাগে, ব্যাপক ব্যাপক মানে ব্যাপক। শাড়ি পরার আগে তো কত ঝামেলা হয়, সে তো মানে যে পরে সেই জানে। দেখো রেডি হয়ে গেছে শাড়ি পরে। ওহো, এই ভিডিওটা দিয়ে দিয়েছো। আমি এখন বেরোচ্ছি বিয়ে বাড়িতে, ঘর থেকে বেরোচ্ছি আর কি। আমাদের পাশেই বিয়েটা, যদিও বেশি দূরে যেতে হবে না।
কি কথা বলতে তো হবে, কথা বলছি তো। আর এই শোনো, আমাকে কেমন লাগছে গো শাড়ি, এই শাড়িটাতে। চলে এসেছি বিয়ে বাড়িতে। আমার বেটুটা, আমার বেটুটা, আমার বেটুটা এই যে বিয়েতে যাচ্ছে। এই বিয়ে বাড়িতে লোকজন, বেটুটাকে এখানে ভিডিও করেছি। এখন তো এদিকে যাই, বন্ধুর সাথে কথা বলতে এলাম একটু। এই ওর এখানে কাটতে কেটে যথেষ্ট।
হবে না তাহলে আবার।
দেখো বসে গেছি আমরা, কিন্তু খেতে বসে গেছি। এই পাতা দিতে আরম্ভ করেছে আর কি, তা আমি একটুখানি ভিডিও করে নিলাম। শুরুতে ভিডিওটা করা একটু হলো, তারপরে হয়নি, এই কারণে হয়নি। আসলে পাশের বাড়িতে আমার একটা ভিডিও করতে একটু লজ্জা লজ্জা লাগছিলো, ওই জন্য আর ভিডিওটা করা হয়নি। লাস্টের দিকে মাঝে করলে হতো, যেহেতু এক হাতে ভিডিও করা সম্ভব নয়, ওই জন্য করা হয়নি, আরও ছিল না। যাই হোক, রাখছি, বাই।